আজকে গাছে খুঁটি দেওয়া হচ্ছে, সাথে আছে জিয়া মামা। জিয়া মামা, কি অবস্থা? এই আমাদের মুমিন, মরিচের গাছের খুঁটিটা সব থেকে বড় একটা ভূমিকা পালন করে। গাছ যদি নড়াচড়া হয়ে যায় বাতাসে, তাইলে ওই গাছে ফলন কম হয়। দেখি গাছটার, এই যে মরিচ চলে এসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, মরিচের প্রায় 8,000 টাকা মন। এই খুঁটি খুঁটি দিচ্ছি গাছে। এই যে মোমিন, কি অবস্থা মোমিন? ভালো। আজকে কি এই বড় গাছগুলা খুঁটি দেওয়া শেষ হবে? শেষের দিক। দেখি জিয়া মামার কি অবস্থা। জিয়া মামা, কেমন আছেন?
ভালো আছি।
হ্যাঁ,
ভালো আছি।
ভালো আছেন? হ্যাঁ, লাগান। শেষ হবে আজকে, শেষ হবে।
তো করা যায়, দেখি আল্লাহ ভরসা।
আশা করা যায় না। গাছপাত তো আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে।
হ্যাঁ।
খুঁটিটা একটু মজবুত করে দেওয়া হয়েছে। এটা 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 কি করে দেন তো? হ্যাঁ হ্যাঁ, এটা কাটে দেন। ওই যে মানে শুয়েছিল তো টানা কয়েকদিন যে বৃষ্টিটা হইলো, এই কারণে। আল্লাহর রহমতে ফল ফুল অনেক আসছে। এই যে কি কি দিয়ে ভাত খাইছেন?
ভাত খেয়েছি আলুর ভর্তা, ডিমের ভাজা।
বা রাইতে তো বাজার হবেই
আইতে বাজার হবে।
না? মোটামুটি অনেক গাছ আছে। আর এগুলা গাছ ছোট ছোট, এগুলা নতুন করে লাগানো হয়েছে বেড দিয়ে। এটা চিচিঙ্গার একটা ছিল, মাচা ছিল, চিচিঙ্গার গাছগুলো নষ্ট করে মরিচের গাছ লাগানো হয়েছে আর কি। দেখা যাক আল্লাহ কি করে।
মামা ওই বানটা আরো নিচে দেন একটু নাকি? না, ঠিক আছে, গাছটা একটু ওই যে মানে একটু বানটা দেরি করে দিয়ে ফেললাম তো, এই কারণে মনে করেন যে কিছু গাছ একটু বাঁকা হয়ে গেছে। যাই হোক, 2-4 দিন থাকলে ফের ঠিক হয়ে যাবে। মোটামুটি আল্লাহ দিলে 15 দিন পর মরিচ তোলা যাবে ইনশাল্লাহ। মানে ভাইয়া এরপরে যদি ছুটি আসে, ছুটির সময় কেন রে কি ভালো করে বান্ধে।
দেখেন আপনারা যদি কেউ মরিচ দেন এভাবে বান দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি দেখি। আমাদের মুমিন, ওকে আমরা মুমিন চৌধুরী বলে ডাকি।
আপনারা যদি কেউ মরিচ লাগান এভাবে খুঁড়ি দিয়ে এইভাবে বান দিবেন, ইনশাল্লাহ ফলন বেশি হবে ইনশাল্লাহ।
আমাদের সাথে অনেকদিন যুক্ত এবং সেই সাথে মুমিন প্রায় 6 মাস ধরে আছে আমাদের সাথে। এই যে জিয়া মামা, জিয়া মামা, এ মামা, কি 6 মাস ধরে আছেন না?
মামা হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ। জিয়া মামা অনেক ভালো মানুষ, ভাত খায় আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
গাছে যদি সঠিক সময় খুঁটি না পড়ে তাহলে এই যে নিচের গোড়াটা অনেক হালকা হয়ে যায় এবং পচন হয়ে যায়। এখানে লাইনে কিছু কিছু গাছ নষ্ট হয়ে গেছিলো, ওইগুলা আবারই করা হয়েছে। এই যে এই গাছটা, গাছের গোড়ায় কোনো ঘাস রাখা যাবে না, গাছটার যে প্রোটিনগুলো সব ঘাস খাই ফেলবে। এই গাছগুলো নতুন করে আবার লাগাই দিতে হবে। আজকের এই ছিল কাজের ভূমিকা। আজকে খুঁটি করা হয়েছে অনেক, সেই সাথে গাছের খুঁটি মোটামুটি এগুলো আগের যেগুলো ছিল এগুলো লাগা ক্লিয়ার। কালকে আবার অন্য কাজ। ঠিক আছে।